এখন আপডেট করা হয়েছে, আপডেট করে মাল দেওয়া হয়েছে, আর নতুন নতুন মাল দেওয়া হয়েছে।
আরো আপডেট করা হয়েছে। আচ্ছা, মানে আগের চেয়ে আরো আপডেট করা হয়েছে।
জি ভাই, শান্তি চাই না, অরিজিনাল।
অরিজিনাল সানডি চায়না।
জি ভাই, এটার সামনে আমার
আচ্ছা, সানডি গাড়িতে তো ভাই এরকম বোরাক ইয়া থাকে না তো, বাম্পার তো থাকে না,
ভাই এটা আমরা নতুন ডিজিটাল নতুন লাগাই দিছি ভাই।
বাম্পার আমরা করে দিচ্ছেন, তার মানে গাড়ি নিয়ে আর এক টাকার কাজও করতে হবে না।
জি ভাই, ধরেন ভাই আপনি রুটে গাড়ি চলতেছেন, গাড়ি তো ঘরে তুলে রাখবেন না, গাড়ি রুটে চলবে, রুটে চললে গাড়ি একটু ক্ষয় হবে।
রাইট রাইট,
ধরেন বাই চান্স আপনার গাড়ি আর একটা গাড়ির সাথে লাইগা গেছে, লাইগা গেলে বাম্পার না থাকলে আপনার গ্লাসটা যাইতে পারে।
গ্লাসটা নষ্ট হয়ে যেতে পারে।
অনেকেই আছে সামনে এসএস, পাতলা এসএস দিতে পারে, ওটা ভেঙে যাবো। আর এই বাম্পার আপনি এটা মধ্যে উঠতেও পারবেন, ওইটা আপনি খেলতে পারবেন,
ওই ভাই ভেঙে যাবো কি করেন? আই রে ভাই।
গাড়ি কিচ্ছু হবে না ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম মা বাবার দোয়া জিম অটো সেন্টারের 4 নাম্বার শোরুম উদ্বোধন উপলক্ষে নতুন ভিডিওতে। সাথে আছে আমাদের পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাবা ভাই, মা বাবার দোয়া জিম অটো সেন্টারের 4 নাম্বার সেকশন চালু হইলো, মানে 4 নাম্বার শোরুম চালু হইলো।
জি জি ভাই,
উদ্বোধন উপলক্ষে কি বিশাল ডিসকাউন্ট আছে? কিছু
ইনশাআল্লাহ ভাই অনেক বড় ডিসকাউন্ট আছে, অনেক বড় ধামাকা অফার, সারা বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবো না যে ডিসকাউন্ট আমরা দিব।
ডিসকাউন্ট থাকবে? আর সব কি নতুন? আচ্ছা, নতুন কিছু কালেকশন কি আছে?
জি ইনশাআল্লাহ ভাই, আমি আপনাকে দেখাইতেছি ভাই।
আচ্ছা, শুরুতে দেখেন কি কি গাড়ি আছে।
আমাদের প্রথমে গাড়িটা আছে ডাইনা, আপনার তিনটা কালার আছে, লাল, ব্লু, নীল কালার আছে, তিনটা কালার আছে।
ডায়না নীল কালার। আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি ভাই,
আচ্ছা, এগুলোতে কয়টা ব্যাটারি দিবেন ভাই?
এবারে চারটা ব্যাটারি 48 ভোল্টের ব্যাটারি হবে, 12 ভোল্ট করে চারটা ব্যাটারি 48 ভোল্টের ব্যাটারি হবে।
4টা ব্যাটারি থাকবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি করা যায় ভাই?
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি করা যায়।
আচ্ছা, এটাতে যে ব্যাটারিগুলো দিবেন, ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি ভাই, ব্যাটারি গ্যারান্টি আছে, 6 মাস গ্যারান্টি ব্যাটারি ভাই।
6 মাস গ্যারান্টি?
জি, পানি ব্যাটারি 6 মাস গ্যারান্টি আছে, লিখিত থাকবে।
এটা কি লিখিত থাকবে গ্যারান্টি? লিখিত থাকবে।
তার মধ্যে ভাই অফারের মধ্যে থাকবে 15 দিন এক্সট্রা গ্যারান্টি। এটা আপনি যদি আমাকে বিশ্বাস করেন, বিশ্বাসের মাধ্যমে আপনি আমার কাছ থেকে 15 দিনের গ্যারান্টি বেশি পাইবেন।
আরো এক্সট্রা 15 দিন পেয়ে যাবে।
জি জি, এটা কিন্তু আমি লিখবো 15 দিন, বিশ্বাসের মাধ্যমে আপনি আমার কাছ থেকে 15 দিন গ্যারান্টি বেশি পাইবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই গাড়িটার ফিচার সম্পর্কে আমরা মোটামুটি জানলাম, কালার অ্যাভেলেবেল আছে।
জি ভাই, আর ভাই এই গাড়িটার মধ্যে আমি কি কি দিচ্ছি এটা আপনি একটু বলে দেই।
আচ্ছা,
এটার মধ্যে আছে ধরেন ডিজিটাল মিটার, সাউন্ড বক্স থাকবে, জি গান শোনার জন্য লুকিং গ্লাস থাকবে ডাবল, দুইটা আছে, আবার এই জায়গাও আছে, আপনি চাইলেন এটি খুলে রাখলেন।
হ্যাঁ, ডিজিটাল মিটার থাকবে, সাউন্ড বক্স থাকবে গান শোনার জন্য। আচ্ছা আচ্ছা, দুইটা দুটো লুকিং গ্লাস। আচ্ছা আচ্ছা, 4টা লুকিং গ্লাস। আচ্ছা,
আর এটা মধ্যে থাকবে,
এটা বৃষ্টির দিনের সাইড পর্দা থাকবে ভাই?
জি ভাই সাইড পর্দা থাকবে।
সাইড পর্দা থাকবে।
আর যন্ত্রপাতি হিসাবে থাকবে একটা 12 নম্বর ডালি, পুরা গাড়ির যত লাড আছে এটি কাজ করতে পারবেন।
আচ্ছা
আর একটা 10 নম্বর ডালি থাকবে, কন্ট্রোলারের যত কাজ আছে যাবতীয় ওটি কাজ করতে পারবেন।
আচ্ছা, চাকা কি এক্সট্রা থাকবে?
আর হ্যাঁ, এক্সট্রা স্পেস জায়গা থাকবে।
থাকবে। আচ্ছা, এই গাড়িটার দাম কত পড়বে আজকে ভাই?
আর একটা
একটা দামাকা একটা রেট দিয়ে দেন ভাই।
এই গাড়ির ভাই দাম পড়বে 1,45,000, 35,000 টাকা, মিশুক ব্যাটারি দিয়া, মিশুকের 12টা দিয়া
1,35,000 টাকা দিই। আচ্ছা, 4টা ব্যাটারি থাকবে, 1,35,000। তো ডিসকাউন্ট কি থাকবে না ভাই?
35 আছে ভাই, ডিসকাউন্ট আছে।
তো কত দিবেন ডিসকাউন্ট বলে দিতে হবে না ভাই?
জি ভাই, 1,30,000 টাকা পাবো।
কত ভাই? 5,000 ডিসকাউন্ট।
জি ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
দর্শক, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 5,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
তারপর যদি আসে এই চ্যানেলের নামটা যদি বলে, যে সাদ্দাম ভাইয়ের কথাটা যদি বলে, আরো কি ডিসকাউন্ট পাবে?
জি ভাই, ইনশাল্লাহ আপনি আসবেন, আপনি আসার সময় আসলে আপনার সাথে কথা বল।
আর নতুন শোরুম উদ্বোধন মিষ্টি তো থাকবেই, মিষ্টির পরিবর্তে একটু ভালোবাসা।
কথার মাধ্যমে মিষ্টির পরিবর্তে ভালোবাসা পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরো ডাবল মিষ্টি। আচ্ছা, এই পাশে যেটা দেখতেছি ভাই, এটা রনেক্স।
এটা হচ্ছে রনেক্স।
আচ্ছা, রনেক্স গাড়িগুলো কিন্তু ভাইরাল গাড়ি।
জি ভাই,
আচ্ছা, এই গাড়িগুলো মাঝখানে ছিল না, এটা কি আরো আপডেট করা হয়েছে ভাই?
জি জি, এখন আপডেট করা হয়েছে, আপডেট করে মাল দেওয়া হয়েছে, আর নতুন নতুন মাল দেওয়া হয়েছে।
আরো আপডেট করা হয়েছে। আচ্ছা, মানে আগের চেয়ে আরো আপডেট করা হয়েছে।
জি ভাই,
আচ্ছা, ব্যাটারি তো থাকবে চারটেই।
জি ভাই, 4টা 48 ভোল্ট।
আচ্ছা, তো রনেক্স গাড়িগুলো বর্তমান রেট কত দিচ্ছেন?
বর্তমান রনেক্স গাড়ি বর্তমান রেট পড়বে আপনার 1,36,000 টাকা।
1,36,000 টাকা পানি ব্যাটারি দিয়ে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো ডিসকাউন্ট থাকবে না এটাতে?
ডিসকাউন্ট পাইবেন 1,29,000 টাকা পাইবেন।
29,000 টাকা নিতে পারবো, 7,000 ডিসকাউন্ট।
জি ভাই, 7,000 টাকা ডিসকাউন্ট। জি ভাই, এরপরও যদি আপনার চ্যানেলের নাম বলে আসে কেউ, আপনারা যদি বলে যে আমরা অমুক ভাই সাদ্দাম ভাইয়ের চ্যানেল থেকে ভিডিওটা দেখে আসছি, তখন তার সাথে মিষ্টির বিনিময়, মানে নতুন দোকান উপলক্ষে মিষ্টির বিনিময় যতটুকু ছাড় দিতে পারি
বলেন কি ভাই? আরো ভালোবাসা থাকবে। আচ্ছা আচ্ছা, আরো ভালোবাসা থাকবে। আচ্ছা, পিছনের কালেকশনগুলো আমরা দেখি।
ভাই। এরপরে আছে সানডি চাইনা অরিজিনাল।
অরিজিনাল সানডে চায়না।
জি ভাই, এটার সামনে আমার
আচ্ছা, সানডে গাড়িতে তো ভাই এরকম বোরাক ইয়া থাকে না তো, বাম্পার তো থাকে না,
ভাই এটা আমরা নতুন ডিজিটাল নতুন লাগাই দিছি ভাই।
বাম্পার আমরা করে দিচ্ছেন, তার মানে গাড়ি নিয়ে আর এক টাকার কাজও করতে হবে না।
জি ভাই, ধরেন ভাই আপনি রুটে গাড়ি চলতেছেন, গাড়ি তো ঘরে তুলে রাখবেন না, গাড়ি রুটে চলবে, রুটে চললে গাড়ি একটু ক্ষয় হবে।
রাইট রাইট,
ধরেন বাই চান্স আপনার গাড়ি আর একটা গাড়ির সাথে লাইগা গেছে, লাইগা গেলে বাম্পার না থাকলে আপনার গ্লাসটা যাইতে পারে।
গ্লাসটা নষ্ট হয়ে যেতে পারে।
অনেকেই আছে সামনে এসএস পাতলা এসএস দিতে পারে, ওটা ভেঙে যাবো। আর এই বাম্পার আপনি এটা মধ্যে উঠতেও পারবেন, ওইটা আপনি খেলতে পারবেন,
ওই ভাই ভেঙে যাবো কি করেন? আই রে ভাই।
গাড়ি কিচ্ছু হবে না ভাই। এটার মধ্যে থাকবে আপনার সাউন্ড বক্স, স্পেস জায়গা।
আচ্ছা, সবকিছু থাকবে এটার ভিতরে,
জি ভাই, এটা আমার কমপ্লিট হয় নাই, কাজের সময় পাই নাই, তার জন্য আমি এটা কমপ্লিট করতে পারি নাই। সাউন্ড বক্স থাকবে, স্পেস জায়গা থাকবে, রুম লাইট থাকবে, যন্ত্রপাতি থাকবে, সব এভরিথিং সব কিছু থাকবে ইনশাআল্লাহ ভাই।
সবকিছু থাকবে। আচ্ছা, আবার বাম্পার তো করাই আছে, তাহলে এটার দাম কত রাখছেন?
আর এই পিছনে ভাই এই দেখেন, পিছনে আমার এসএস এর বাম্পার হইবে।
আচ্ছা আচ্ছা, পিছনেও বাম্পার দিবেন?
আমি এটা একটু কাজের সময় পাই নাই, তার জন্য এটা লাগাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, পিছনেও বাম্পার দিয়ে দিবেন।
পিছনে এসএস এর বাম্পার হবে, আপনি পারাইয়া লাফাই দেখতে পারবেন।
আচ্ছা,
আর সাইডে পাইবেন আপনার এই জায়গায় পাউদানি পাইবেন, এইখানেও পাউদানি পাইবেন, অনেক সুন্দর জায়গা, একদম চায়না গাড়ি।
এখানেও পাউদানি লাগানো হবে। চেসিসটা তো অনেক মোটা মনে হচ্ছে ভাই।
জি ভাই, অনেক উঠা।
ওরে ভাই, অনেক মোটা মনে হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, তাহলে এটার দামটা আজকে বলে দেন ভাই, একটা ধামাকা প্রাইসে
ভাই এটার দাম পড়বে মিশুক বড় ব্যাটারি দিয়া 6 মাস 15 দিন গ্যারান্টি, এটা পাইবেন আপনি 1,42,000 টাকা।
1,42,000 টাকা।
জি ভাই, ডিসকাউন্ট পাবেন আপনি 1,35,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কি থাকবে না? মানে তাহলে 7,000 ডিসকাউন্ট। ওরে ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট এই গাড়িতে 7,000 টাকা।
তারপরে আপনার নাম বললে আসলে ওইটা আমাদের একটা মিষ্টি খাওয়ার জন্য, ওইটা কথার বিনিময়ের মাধ্যমে।
আরো ভালোবাসা থাকবে। আচ্ছা আচ্ছা, তো গাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি করেন 64 জেলায়, যে কোনো প্রান্তে তো আসলে নিতে পারবে।
সারা বাংলাদেশ 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে সারা বাংলাদেশের মধ্যে আরেকটা আমাদের অফার আছে। ধরেন ব্যাটারি আপনার টেকনাফ গাড়িটা নিলেন না, আমার ব্যাটারিটা সমস্যা হইলো, আপনার টেকনাফ থেকে ব্যাটারিটা আমার এই ঢাকায় আনতে পারবে না, কেরানীগঞ্জে আসতে পারবেন না, মানে আলাদা একটা খরচ হবে।
আচ্ছা আচ্ছা, এখানে তো আসা লাগবে। হ্যাঁ,
তাহলে আমরা কি বলবো, আপনি আমার ফোন দিয়ে বলবেন যে ভাই যে আমার ব্যাটারিটা সমস্যা হয়েছে একটু দেখে দেন। আপনি আগের দিন বলবেন, বাদের দিন ঠিক সকাল 10টার মধ্যে আমার লোক যায় ওই জায়গায় পৌঁছবে।
লোক চলে যাবে।
ওরে ভাই, হোম সার্ভিস
যে ব্যাটারি চেক করবে, আর ব্যাটারি চেক দেওয়ার পরে যদি কোনো ব্যাটারির সমস্যা হয়, চেঞ্জ করতে হয়, ওই জায়গা দিয়ে আমার একটা ব্যাটারি চেঞ্জ করে দেবে। আপনি নষ্টটা নিয়ে এসে পড়বে, আরেকটা লাগাই দিয়ে আসতে পারবে।
এই সুযোগ আছে তাহলে
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশ 64 জেলা, যে কোনো প্রান্ত থেকে আপনি ফোন দিয়ে বলবেন
64 জেলায়। আচ্ছা আচ্ছা, এই পাশে যে কালেকশন দেখতেছি এটাও ডায়না গাড়ি।
ভাই এটা উঠাই না একটা।
সামনে যে গাড়িটা দেখছি এটা পিছেরটা।
জি ভাই, ভাই সামনে যে লাল গাড়ি, এইটা ব্লু কালার গাড়িটা দেখাচ্ছি ওইটারই ভাই।
আচ্ছা আচ্ছা, এটার আরেকটা কালার।
জি
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছি এটা কি গাড়ি ভাই?
ভাই, এটা হচ্ছে রিক্সা হাফসাত।
হাফ সাত রিক্সা।
এটা আপনার এই দিক দিয়ে হাফসাত উঠবে, এদিক দিয়ে পড়বে, ওই সাইডটা পড়বে।
ও, পিছনে মানে খোলা যায়, ফুট খোলা যায়।
আর ভাই এটা হচ্ছে ধরেন আমরা তো রিক্সা দোকানদার জানেনই তো শোরুমের ই, হ্যাঁ অনেকে বলে যে ভাই আপনারা কি বাড়ি গিয়ে বানান যে তিনজন বসতে পারে না, তিনজন বসতে পারে না, তার জন্য আমরা এই গাড়িটা বানাইছি আপনার
আচ্ছা, এটা কি বড় গাড়ি? মানে এটা 44 সাইজ।
44 সাইজের, তিনজন আরাম এসে বসতে পারবে, একজন মানুষ ধরেন তিনজন বসতে পারবে।
আচ্ছা, তাহলে মোটা মানুষও তিনজন বসতে পারবে। বাহ, চমৎকার সিস্টেম। আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে?
এই গাড়ি পানি ব্যাটারি বিদ্যা পড়বে আপনার 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
জি ভাই, ডিসকাউন্ট পাবেন 16,000 টাকা পাইবেন,
ডিসকাউন্ট থাকবে না? তাহলে এখানেও 6,000 টাকা ডিসকাউন্ট।
6,000 টাকা ডিসকাউন্ট সারা বাংলাদেশ।
আচ্ছা, কেউ যদি, আচ্ছা, এই গাড়ি তো পাউডার ব্যাটারিতেও চালানো যায়, তো পাউডার ব্যাটারিতে কত রাখা যাবে?
হ্যাঁ ভাই চলবে। পাউডার ব্যাটারিটা পড়বে আপনার 14,000 টাকা পড়বে, 1,14,000 টাকা।
1,14,000। তো ডিসকাউন্ট থাকবে না?
ডিসকাউন্টে পাইবেন আপনার 1,09,000 টাকা,
1,09,000, তাহলে এখানে 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পাউডার ব্যাটারিতেও চাইলে নিতে পারবে কেউ।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনাদের এই 4 নম্বর শোরুমে আসতে হলে কোথায় আসতে হবে, আপনাদের ঠিকানা একটু বলেন।
ভাই আপনি যদি ঢাকার বাইরে থেকে আসেন, যদি ওই সাইড ধরেন ময়মনসিংহের সাইডে থাকেন, তো আপনার আসতে হবে বাসের মানে মহাখালী বাস স্ট্যান্ডে।
আচ্ছা,
মহাখালী বাস স্ট্যান্ড থেকে আপনার গুলিস্তানের বাস পাইবেন, গুলিস্তান থেকে আপনার বাবুবাজারে বাস পাইবেন বা রিক্সা বান যাই দিয়ে আসেন, ওখান থেকে আসে আপনার আসতে হবে কদমতলি, কেরানীগঞ্জ কদমতলি, বুড়িগঙ্গার এই পার।
কদমতলি কেরানীগঞ্জ। আচ্ছা,
কদমতলি থেকে আপনার একটা রিক্সা নিতে হবে, 10 টাকা ভাড়া নিবে, আসা পড়বে কেরানীগঞ্জ বাদাম গাছতলা।
বাদাম গাছতলা। আচ্ছা, আসলে এই সাইনবোর্ডটা পাইবে নাকি?
হ্যাঁ জি ভাই, অটো স্ট্যান্ডার কালেন্দি গার্লস স্কুলের বিপরীত পাশে।
মা বাবার দোয়া জিম অটো সেন্টার। তাহলে আসলে আপনাদের 4 নম্বর শোরুমটা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো ভিতরে কি আপনাদের কালেকশন আছে?
জি ভাই আসেন, অনেক গাড়ি আছে ভাই, হিউজ পরিমাণ
আচ্ছা দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিতরে কিন্তু আরো কালেকশন আছে। আচ্ছা, এই পাশে দেখতেছি এটা, এটা কি গাড়ি ভাই?
ভাই। এই যে এটা, জি এটা হচ্ছে সান্ডি, সান্ডি চাইনার সামনে বাম্পার করা থাকবে, অরিজিনাল সান্ডি ভাই।
সান্ডি। এটি অরিজিনাল সান্ডি ভাই, এটাও বাম্পার করে দিচ্ছেন।
এটা আমাদের সাথে বাম্পার করে দিছি যেন গ্লাসটা টিকে থাকে। আর আমরা যে 5 মিলি গ্লাস দিচ্ছি আর ফ্রেমটা যে দিচ্ছি, আপনি গাড়ি যদি 5 বছর পরে গাড়িও যদি নষ্ট হয়ে যায়, ফ্রেম আপনার একটা জং হইব না, গ্যারান্টি দিয়ে কথা বললাম ভাই।
আচ্ছা আচ্ছা, মোটা গ্লাস। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। আচ্ছা, এগুলা রেট কেমন পড়বে?
এটার রেট পড়বে আপনার 1,42,000 টাকা। এই রেটটা আমরা আরেকটা গাড়ি দেখাইছিলাম আমি, হ্যাঁ সামনে একটা খালি কালারটা ডিফারেন্স হবে।
সামনে একটা গাড়ি দেখছি আমরা। আচ্ছা, ডিসকাউন্ট সহ কত পড়বে তাহলে?
আপনার 1,36,000 টাকা পড়বে।
36,000 টাকা। আচ্ছা, আসলে তারপর একটু ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
জি ভাই।
আচ্ছা
আর আমার গাড়ির প্রতি যদি আপনাদের যদি কোনো দিক দিয়ে কমতি থাকে, যে বলবেন যে ভাই আপনার গাড়ির মধ্যে এই জিনিসটা নাই, আপনি বলবেন, আমি যতটুকু সম্মত হয় আমি দেওয়ার চেষ্টা করবো আপনাকে।
আচ্ছা, গাড়িতে যা যা লাগবে দিয়ে দিবেন, সমস্যা নেই।
জি। তার মধ্যে ভাই আপনাকে আরেকটা কথা বলা হয় না, আমার প্রতিটা গাড়িতে একটা রিমোট লক থাকবে।
আচ্ছা, রিমোট লক থাকবে
রিমোট লকে ধরেন আপনি গাড়ি এক জায়গায় যাইতেছেন, আপনি দুর্ভিক্ষের কবলে পড়ছেন, গাড়িটা আপনি নিতেছে গা, আপনি তখন কি করবেন, রিমোটে একটা চাপ দিবেন, চাপ দিয়া রিমোটটা চাবিটা সব এক জায়গায় মেলান, বা পুকুর পাইলেন পুকুর মেলেন, ময়লার জায়গা পাইলেন ময়লার জায়গায় মেলেন, মানে দূরে মেলে মেলেন, যে চোরের হাত থেকে দূরে ফেলাই দিলেন চিন্তা।
ছিনতাইকারী বা চোরের হাত থেকে। আচ্ছা আচ্ছা,
তখন আপনার গাড়িটা ওই জায়গায় যে দাঁড়াবে, ওই জায়গাতে একমাত্র ক্যারেন থাকা, ক্যারেন দ্বারা বা উঁচা করার দ্বারা ছাড়া গাড়ি নিতে পারবে না। গাড়ি আপনি এইভাবে টানলেও গাড়ি যাইব না, জায়গায় লক হয়ে যাবে গা।
যাবে না। আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটা সেফটি।
হ্যাঁ, লক থাকবে দুইটা, ধরেন দুইটা রিমোট থাকবে, একটা বাসায় থাকবে। পরবর্তীতে আপনি এসে ধরেন 20 মিনিট 30 মিনিট সময় পেলেন, আপনি মানুষজন একত্র করে ফেলবেন, তখন আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন ভাই, ধন্যবাদ। কারণ অনেক জায়গায় কিন্তু অটো গাড়ি এখন চুরি হচ্ছে।
জি ভাই।
আচ্ছা, ছিনতাই হচ্ছে। আচ্ছা, S পাওয়ার গাড়ি।
ভাই এখানে আছে H power, H power blue colour.
আচ্ছা, এগুলোতে তো কালার অ্যাভেলেবেল আছে ভাই।
জি ভাই, কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এস পাওয়ার, এটার দামটা কত ভাই?
জি ভাই, এটার দাম পড়বে আপনার মিশুক ব্যাটারি, মিশুক পানি ব্যাটারি দিয়া 6 মাস 15 দিন গ্যারান্টি। এটার দাম পড়বে আপনার 1,27,000 টাকা,
1,27,000 টাকা।
1,27,000 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে না ডিসকাউন্ট ছাড়া?
ডিসকাউন্ট দিয়ে আপনি পাবেন 26,000 টাকা। এটা আমি রেট কমাই বলছি, একদম সীমিত লাভে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট এটাতে।
তারপর আপনি আসলেন যতটুকু পারি সম্ভব।
আচ্ছা, আর পিছনে কালেকশনগুলো দেখি ভাই।
পেছনে আছে মিনি বুরাক ভাই, চাইনা মিনি বুরাক।
মিনি বোরাক। আচ্ছা, বোরাক মডেল।
জি ভাই, 41 সাইজের গাড়ি।
আচ্ছা, দুই পাশে দুইটা টুল বক্স থাকবে তাই তো ভাই?
জি ভাই, এই চারা থাকবে আপনার টাকা রাখার জন্য।
এগুলো লক করার সিস্টেম আছে?
জি ভাই, লক সব গাড়ি মোটর, আমার গাড়ি মোটর লক থাকবে।
আচ্ছা,
তার মধ্যে আপনার সাউন্ড সিস্টেম থাকবে, এই জায়গায় লুকিং গ্লাস থাকবে, আর সামনে পেছনে বাম্পার, এসএস বাম্পার।
সবকিছুই থাকবে ভাই।
এই দেখেন পিছনে বাম্পার।
এটাও বাম্পার করা থাকবে।
এই দেখেন ভাই, এই গাড়ি মোটর আপনি দুইজন উঠে এই করবেন না, আমার গাড়ি কিচ্ছু হবে না।
ও ভাই, ভাঙ্গা যাবো তো, কি করেন ভাই?
ভাই, ভাঙবে না, আপনি উঠেন, চাইলে আপনি উঠতে পারেন।
ভাঙতো না না?
না ভাই, সম্ভব।
আচ্ছা, এটার দামটা কত ভাই?
এটার দাম পড়বে আপনার 1,45,000 টাকা।
1,45,000 টাকা, বোরাক মডেল।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটা থেকে ডিসকাউন্ট থাকবে না ভাই?
ভাই এটা থেকে আপনি 6,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,39,000 টাকা।
6,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে পিছনে আরো গাড়ি আছে ভাই?
জি ভাই, পিছনে ভাই আরেকটা গাড়ি আছে, সর্দার, সর্দার প্রজাপতি মডেল ভাই, নিউ ভার্সন।
ওরে ভাই, পিছনে গাড়ি আরো আছে। সর্দার ভাই, এটা কি নতুন গাড়ি একেবারে? প্রজাপতি মডেল।
জি ভাই, নিউ ভার্সন। যেরকম দেখেন আপনার ইন্ডিকেটর দুই সাইডে দুইটা আছে, আবার নিচের সাইডেও।
আচ্ছা আচ্ছা, এটা জ্বলবে ভাই এদিকে?
জি ভাই, 100% চলবে।
আচ্ছা আচ্ছা, পিছনে বাম্পার করা আছে আর না বাম্পার দিয়ে দিবেন?
ওই সাইডেও আছে, পিছনেও আছে আপনার ইন্ডিকেটর। জি ভাই, জি বাম্পার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটি সাইড পর্দা থাকবে বৃষ্টির দিনে?
জি ভাই, সকল গাড়ির সাথে আমাদের সাইড পর্দা থাকবে।
সাইড পর্দা থাকবে। এগুলো সকেট জাম্পার গুলো কেমন হবে ভাই?
সকেট জাম্পার গুলো এক কথাই ভাই খেলবে, এক কথাই ভাই।
একের একের একের। ও অস্থির ভাই, অস্থির।
জি ভাই, আর এটার সাথে আপনার একটা টুল বক্স আছে, আপনার যন্ত্রপাতি রাখার জন্য একটা টুল বক্স পাইবেন।
এগুলোর দাম কেমন পড়বে? আবার টুল বক্স এক্সট্রা থাকবে একটা। দামটা কেমন পড়বে এগুলো ভাই?
এটার দাম পড়বে আপনার 1,32,000 টাকা মিশুক ব্যাটারি দিয়া।
1,32,000।
জি ভাই, ডিসকাউন্ট বাদে আপনি ভাই আমার 2,500 টাকা পাবেন, 1,25,000 টাকা।
ডিসকাউন্ট থাকবে না? 4,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
আচ্ছা, ভিতরে কি আরো কালেকশন আছে ভাই?
জি ভাই, এটা পাইবেন আমাদের হাতের তৈরি বাংলা ডাইনামিক।
আচ্ছা, ডাইনামিক গাড়ি।
জি ভাই, এটা সামনে পিছনে টাগের বাম্পার দেওয়া আছে, জায়গায় গাড়ির সাথে লাগিয়ে যাবো, কিচ্ছু হবে না গাড়ি ভাই, গ্লাস আপনার একদম সুরক্ষা থাকবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটাও বাম্পার করা আছে। আচ্ছা আচ্ছা, এগুলা কি কম বাজেটে গাড়িগুলো পাওয়া যাবে?
জি ভাই, যে কোনো
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন আজকে?
আপনার এটার দাম রাখা যাবে আপনার 1,25,000 টাকা।
1,25,000। কি ব্যাটারি ছাড়া নাকি ভাই?
জি না, কমপ্লিট ব্যাটারি দিয়া।
ব্যাটারি দিয়া? আচ্ছা আচ্ছা, 1,25,000।
জি ভাই,
আচ্ছা, এই পাশে আরেকটা গাড়ি দেখতেছি, এটা হলো গ্রিন ক্যাপ।
এটা হচ্ছে আপনার গ্রিন ক্যাপ ডাবল সিটার 48 ভোল্টের 4 ব্যাটারি গাড়ি।
ও, ওরা মাঝখানে সিট থাকবে।
জি ভাই, এই যে মাঝখানে সিট আছে, আপনার জায়গার স্বল্পতার কারণে আপনাকে আমি গাড়িটা দেখাইতে পারতেছি ভালো করে।
গাড়ি এত চিপা করেছেন, ভিতরে তো ঢুকতে পারতেছি না ভাই।
এই দেখেন ডাবল সিটার,
আচ্ছা, ডাবল সিটের গাড়ি। এটা কত রাখা যাবে?
এটা ভাই আপনার 48 ভোল্টের ব্যাটারি দিয়ে চারটা ব্যাটারি, 12 ভোল্টের 48 ভোল্ট হয়, চারটা ব্যাটারি দিয়ে আপনার 1,55,000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, 1,50,000 টাকা।
জি ভাই, জি ভাই,
এটা মাঝখানে সিটওয়ালা গাড়ি, বড় গাড়ি। আচ্ছা, আপনাদের শোরুম তো মোট 4টা, এখানে আসলে তো অনেক গাড়ি পাবে, এখান থেকে দেখে শুনে যাচাই করে নেওয়ার সুযোগ আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই। আর আপনি যদি ভিডিও দেখেন, ভিডিও দেখলে আপনি আমার ফোন দিলেন, ফোন দিলে তো আমি বুঝবো না যে আপনি কোন গাড়িটা দেখছেন। আপনার যদি স্মার্টফোন থাকে, অনেকের তো আছে যে স্মার্টফোন নাই,
ভিডিও তো স্মার্টফোনেই দেখবে, রাইট?
ফোন দেখবে, দেখার পরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ, ইমো সকল কিছু দেওয়া থাকবে, অনলাইন সাইট দেওয়া থাকবে। আপনি ওই জায়গায় আমার ছবিটা পাঠিয়ে দেবেন, আপনি আমার সাথে কথা বলে নিতে পারবেন।
স্ক্রিনশট পাঠাতে পারে যে এই গাড়িটা ভাই দেখছি, এই গাড়িটা দেখেন তো কত রাখা যাবে বা কিছু,
হ্যাঁ, আর যদি আপনি অনেক দূরে থেকে বলেন, কথাটা বলেন, তাহলে আপনি আমার সাথে কথা বললে আপনি কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন। আপনার পরে গাড়িটা আপনার জায়গায় যাব, জায়গায় যাওয়ার পরে আপনি আমার টাকাটা দিয়ে বাকি টাকাটা পেমেন্ট করবেন।
বাকি টাকা পেমেন্ট করবে।
আপনার গাড়িটা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, মানে যারা আসতে পারবে না
আর ভাই আমি, জি ভাই, আর আমার এই ভিডিওটা যে হলো 4 নম্বর শোরুমের, এই ভিডিওটা থাকবে আপনার নভেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত যে অফারগুলা।
এই অফারগুলা, আচ্ছা,
ধরেন ভাই আপনার আমার গাড়ি কিনবো 2 মাস পরে, আমার টাকাটা জড়ো হইতেছে না বা কিছু টাকা হয়েছে, তখন আপনি আমার ভাই বলবেন, সব কিছু খুলে বলবেন, হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনি 1 মাস পরেও গাড়ি নিতে পারবেন, ওই অফারে গাড়ি নিতে পারবেন।
কিছু টাকা অ্যাডভান্স দিলে এই অফার রাখতে পারবেন, মানে এই অফার থাকবে তাহলে। বাহ, চমৎকার একটা সুযোগ আছে তাহলে।
জি ভাই,
তো দর্শক, ভিডিওটা এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখলেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা অনেকেই খুঁজতেছে রিজনেবল প্রাইসে ভালো একটা গাড়ি, ভালো একটা প্রতিষ্ঠান থেকে।
জি।
তো ভিডিওটা তার সামনে গেলে হয়তোবা আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য ভালোবাসা থাকবে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।